হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে জরুরি একটি আলোচনায়। আলোচনার হেডিং দেখে নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। এবছরে সবচেয়ে বেশি ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিতে 1,24,000 সামথিং। এর মধ্যে কানাডা ফোকাস, অর্থাৎ যারা কানাডাতে কোনো না কোনোভাবে গিয়ে এখানে জব করতেছেন তাদেরকে পিআরে কনভার্ট করার একটা বড় সুযোগ থাকবে এই বছরে। পাশাপাশি আউট অফ কানাডা থেকে যারা এখানে আসবেন বা ইনসাইড কানাডা থেকেও যারা কনভার্ট হবেন তাদের জন্য হচ্ছে ইন ডিম্যান্ড ক্যাটাগরি বা category based draw. Category based ড্রর মাধ্যমে একটা বড় সংখ্যক ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করা হবে এই বছরে। তো ক্যাটাগরি বেসড ড্রগুলোর ক্ষেত্রে সিলেক্টেড ক্যাটাগরিতে যাদের এক্সপার্টাইজ রয়েছে, বাস্তব অভিজ্ঞতা রয়েছে, তারা এখানে সুযোগ পান। তো এই ক্যাটাগরিগুলোকে রিশাফল করা হয়েছে, ব্যাপক একটি পরিবর্তন এনেছে কানাডা গভর্নমেন্ট। সেটি মূলত আমাদের আজকের মুখ্য আলোচ্য বিষয়। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং কানাডা থেকে যারা শুনছেন এই আলোচনাটি, তাদের সবার জন্যই তথ্যগুলো অনেক সহযোগিতাপূর্ণ হবে। এই তথ্যগুলো বেশি বেশি শেয়ার করবেন অন্যের উপকারের স্বার্থে, যেহেতু আমাদের আলোচনাগুলোই মূলত আপনাদেরকে আপডেট তথ্য বুঝিয়ে দিয়ে আমরা মূলত সহযোগিতা করার চেষ্টা করি। যদি আপনি উপকৃত হন, অন্যদেরকেও উপকৃত করার জন্য শেয়ার করবেন। Breaking: Canada announces major changes to Express Entry categories. Major চেঞ্জেসগুলো জানাটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। 27শে ফেব্রুয়ারি 2025-এ মূলত কানাডার ইমিগ্রেশন, রিফিউজি এবং সিটিজেনশিপ কানাডা তারা এই অ্যানাউন্সমেন্টটা দেয় যে তারা যে ক্যাটাগরি বেস ডিপার্টমেন্ট করেছে সেই ডিপার্টমেন্টে এখানে অনেকগুলো পরিবর্তন আসবে। Category based draw introducing a new category and removing another. তো আগের একটি ক্যাটাগরি এখানে বাদ যাবে, নতুন করে একটি ক্যাটাগরি যুক্ত হবে এবং যে এক্সিস্টিং ক্যাটাগরিগুলো আগে থেকে আছে সেগুলোর মধ্যে আবার রিশাফল করা হচ্ছে, অনেক প্রফেশন বাদ যাবে, নতুন করে কিছু প্রফেশন এখানে অ্যাড হবে। এই জন্যেই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। The new category announced in 2025 is education. তো বুঝতে পারতেছেন নতুন করে যে ক্যাটাগরিটি যুক্ত হচ্ছে এডুকেশন সেক্টর। এতদিন যাবৎ এডুকেশন সেক্টরে বিভিন্ন প্রফেশনে যে সমস্ত ভাই বোনরা ছিলেন তারা বলা চলে বঞ্চিত ছিলেন। তাদের এখানে বিশেষ করে টিচিং প্রফেশনে যারা অনেকেই এখানে যুক্ত হতে পারতেছিলেন না, তাদের জন্য একটা সম্ভাবনার দুয়ার খুলে দিল কানাডা গভর্নমেন্ট। এখন টিচিং সেক্টরে যারা আছেন তারা এই বিষয়গুলিতে খুব ভালো সহযোগিতা পাবেন এবং অনেকেই পিআর হোল্ডার হিসেবে কানাডাতে এন্ট্রি করতে পারবেন ইনশাআল্লাহ। There are five occupations listed under this new category. তো সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। Meanwhile, transport is no longer listed under the category based draw. তো আগে কিন্তু ক্যাটাগরি বেসড ড্রোর মধ্যে ট্রান্সপোর্ট সেক্টরটি ছিল, এটিকে রিমুভ করে দেওয়া হয়েছে। IRCC also added a number of social service occupations to the health care category. তো হেলথ কেয়ার ক্যাটাগরিতে অনেকগুলো অকুপেশন বাদ দেওয়া হয়েছে, নতুন করে সোশ্যাল সার্ভিস অকুপেশনসগুলোকে যুক্ত করা হয়েছে। The current Express Entry categories listed on IRCC website are, তো এখানে যে ক্যাটাগরি বেসড ড্রগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, এখানে রয়েছে French language proficiency, health care and social service occupations, agriculture, agri food occupations, science, technology, engineering, math, STEM occupations, trade occupations, educational occupations. While IRCC still remains all the above categories, the department announced that the 2025 Express Entry categories are French language proficiency, healthcare and social service occupations, trade occupations and education occupation. এগুলোতে বেশি ফোকাস করা হবে। This category will be prioritized for invitations to apply through category based draw within the Express Entry system. তো এই ক্যাটাগরিতে এইগুলোর সাথে রিলেটেড যে সমস্ত প্রফেশন আপনাদের রয়েছে, এই প্রফেশনালসরা এখানে বিশেষ সহযোগিতা পাবেন। তাদের এখানে অপরচুনিটি অনেক উন্মুক্ত হবে। তারাই এখানে ইমিগ্রান্ট হিসেবে আসার মধ্যে টপ স্কোরার যারা, তারা এখানে সুযোগগুলো বেশি লুফে নিতে পারবেন। These are not only changes that have been made to the category based selection. What other changes have been made to Express Entry categories? তো এখানে আগের যে সমস্ত ক্যাটাগরি বেস সিস্টেম ছিল সেগুলোর মধ্যেও পরিবর্তন আনা হয়েছে। অনেকগুলো প্রফেশন অ্যাড করা হয়েছে, অনেকগুলো প্রফেশন রিমুভ করা হয়েছে। সেগুলো জানাটা খুবই গুরুত্বপূর্ণ। যে ক্যাটাগরিগুলো এখানে রয়েছে, এখানে ভালো করে খেয়াল করুন। হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস অকুপেশন, এখানে তারা নতুন করে 8টি প্রফেশনকে যুক্ত করেছে এবং 6টি প্রফেশনকে তারা বাদ দিয়েছে। তো যে প্রফেশনগুলো এখানে যুক্ত হয়েছে সেই প্রফেশনালস যারা, তাদের জন্য যেমন সম্ভাবনা দুয়ার উন্মুক্ত হলো, আবার 6টি ক্ষেত্রে 6টি প্রফেশন তাদের দুয়ার ক্লোজ হয়ে গেল। অন্তত এই ক্যাটাগরি বেসড ড্রতে অন্য প্রফেশনে বা অন্য অপশনগুলোতে তারা এখানে আবেদন করতে পারবেন। সেটা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয় নয়। এক্সপ্রেস এন্ট্রি অ্যালাইনমেন্ট যে সমস্ত বিষয় সেগুলো আমাদের আজকের আলোচ্য বিষয়। Science, technology, engineering, mathematics, STEM সেক্টরে তারা নতুন করে কোনো কিছু যুক্ত করেনি, কিন্তু 19টি ক্যাটাগরির প্রফেশনকে তারা বাদ দিয়েছে। এই 19টি ক্যাটাগরি প্রফেশনের মধ্যে যারা পড়ে যাবেন তারা এই 2024 সালে 25 সালে আপাতত এক্সপ্রেস এন্ট্রির অধীনে আসার স্বপ্নটা বাদ দিতে হবে। তারা জেনারেল ড্রতে ট্রাই করতে পারেন, সেটা নিয়ে সমস্যা নেই। পিএনপিতে ট্রাই করতে পারেন বা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে ট্রাই করতে পারেন, কিন্তু এই বিশেষ ক্যাটাগরিতে সুযোগটা তারা হাতছাড়া করে ফেলবেন বা ফেললেন। ট্রেড অকুপেশনসের ক্ষেত্রে এখানে 19টি ক্যাটাগরি নতুন করে যুক্ত করা হয়েছে, 4টি ক্যাটাগরি বাদ দেওয়া হয়েছে। এগ্রিকালচার, এগ্রিফুড অকুপেশনসের 2টি ক্যাটাগরি যুক্ত করা হয়েছে। এই হলো অবস্থা। এবার আমরা আসি হেলথ সেক্টরে কোন প্রফেশনগুলো এই বিশেষ প্রায়োরিটিতে সুযোগ পাচ্ছে, সেগুলো টিআর লেভেলটা আপনারা দেখতে পাচ্ছেন, টিআর লেভেল 2 সবগুলো, এবং অকুপেশনসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। Animal health technologist and veterinary technicians 32104, এই যেগুলো এখন পড়তেছে তারা নতুন করে যুক্ত হচ্ছেন। Cardiology technologist and electro psychological diagnostic technologist 32123, এরপরে dental hygienist and dental therapist 32111, other medical technologist and technicians 32129। এরপরে রয়েছে pharmacist 31120, pharmacy technician 32124, social and community service workers 42201, social workers 41300। এই অকুপেশনসগুলো আগের অর্থাৎ 2024 সালে তারা এখানে এই ক্যাটাগরি বেসড ড্রগুলোতে সুযোগ পাচ্ছিলেন না, তাদেরকে বঞ্চিত রাখা হয়েছিল। নতুন করে যুক্ত করা হলো, নতুন করে বঞ্চিত করা হবে অনেকগুলো প্রফেশনসে, সেগুলোতে আমরা অবশ্যই যাব। তো যে প্রফেশনসগুলোতে সুযোগ দেওয়া হবে না, যাদেরকে মূলত ক্যাটাগরি বেসড ড্র থেকে এক্সক্লুড করে দেওয়া হলো, এখানে রয়েছে আপনার the following occupations have been remove from health care and social service categories: educational counsellor 41320, instructor of persons with disabilities 42203। এরপর রয়েছে kinesiologist and other professional occupations in therapy and assessment 31204, other assisting occupations in support of health service 33109, other practitioners of natural healing 32209, traditional Chinese medicine practitioners and acupuncturist 32200। তো এখানে হেলথ কেয়ার সেক্টরে যেগুলো পড়লাম মাত্র, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই প্রফেশনে যারা রয়েছেন তারা কিন্তু এবার আপনার এই ক্যাটাগরি বেসড ড্রতে সুযোগ পাচ্ছেন না, তাদেরকে বাদ দেওয়া হলো। STEM occupation, science, technology, engineering, mathematics, এখানে অনেকগুলো অকুপেশনসকে অ্যাড করা হয়েছে, সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। Civil engineering technologist and technicians 22300, এরপরে electrical and electronics engineering technologist and electric technicians 22310, geological engineers 21331, mechanical engineering technologist and technicians 22301, mechanical engineers 21301, insurance agent and brokers 63100। তো এই স্টেম অকুপেশন যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোকে নতুন করে অ্যাড করা হয়েছে। স্টেম অকুপেশনসে যেগুলো বাদ দেওয়া হয়েছে অনেকগুলো প্রফেশনকে, সেগুলো এবার তালিকায় দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো অকুপেশন বাদ দেওয়া হয়েছে। The following occupations have been removed from STEM category: architects, এরপর বিজনেস সিস্টেম স্পেশালিস্ট, আমি এনওসিগুলো পড়ছি না, আপনারা দেখে নিন। Computer and information system managers, computer engineer except software engineer and designer, computer system developer and programmers, data scientist, এরপর database analyst and data administrator, engineering managers, information system specialist, land surveyor, landscape architects. এই ব্যক্তিরা বা এই অকুপেশনসে যারা রয়েছেন তারা এখানে আপনার এই স্টেম ক্যাটাগরির ক্যাটাগরি বেসড রো থেকে তাদেরকে বাদ দেওয়া হলো। আরও যেগুলো আছে, mathematician, statistician and Actuaries. এরপর রয়েছে metallurgical and material engineer, natural and applied science policy researcher, consultant and program officer, software developer and programmers, software engineers and designers, urban and land use planners, web designer, web developers and programmers. তো যেগুলো আমরা পড়লাম এতক্ষণ সেগুলো স্টেমের ছিল। এবার আমরা এসে ট্রেড অকুপেশনে অনেকগুলো ক্যাটাগরিকে যুক্ত করা হয়েছে, যেগুলো এখন দেখতে পাচ্ছেন আপনারা এবং যেগুলো আমরা পড়ব। এই অকুপেশন ব্যক্তিরা নতুন করে এখানে সুযোগ পাচ্ছেন। শুরুতে রয়েছে contractor and supervisor, oil and gas drilling and services, NOC কোডগুলো দেখে নিন। এরপর floor O covering installers, painters and decorators except interior decorators. এরপর রয়েছে roofers and shinglers, concrete finisher, other technical trade and related occupation, water well drillers, electrical mechanics. এরপর রয়েছে bricklayer, cabinet maker, gas fitters, industrial electrician, sheet metal workers, machinist and machine and tooling inspectors, home building and renovation managers, construction managers, cook, contractor, construction estimators. এই প্রফেশনে যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদেরকে এখানে মূলত নতুন করে যুক্ত করা হয়েছে। The following occupation have been remove. তো ট্রেড অকুপেশনে আগে যারা সুযোগ পেয়েছিলেন এবছর তাদেরকে অনেকগুলো প্রফেশনকে রিমুভ করে দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন এখানে। Residential and commercial installer and servicers, elevator contractor and mechanics, machine fitters. এরপর রয়েছে contractor and supervisor, other construction trade, installer, repair and servicers. আর ভালো করে এনওসি কোডগুলো দেখে নেবেন। এখানে এনওসি কোড বুঝতে সমস্যা হলে আপনারা এখানে অনেকে বাদ পড়ার লোকেরা অ্যাড হয়ে যাবেন, অ্যাড হওয়ার লোকেরা বাদ পড়ে যাবেন, খুব খেয়াল করতে হবে। Agriculture and agri food, agriculture agri ফুডে এখানে কয়েকটি অকুপেশন নতুন করে যুক্ত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন contractor and supervisor, landscaping, ground maintenance and horticultural services 82031, agriculture service contractor and farm supervisor 82030। Which occupation have been added to the new education category? এবার আকর্ষণীয় বিষয় হলো যে নতুন করে এখানে এডুকেশন ক্যাটাগরিকে যুক্ত করা হয়েছে, সেটার মধ্যে আবার কয়েকটি সাব ক্লাস রয়েছে। প্রথমে রয়েছে elementary and secondary school teacher assistant. এখন প্রাইমারি স্কুলের টিচার থেকে শুরু করে হাই স্কুলের টিচার যারা রয়েছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে, তাদের জন্য কানাডা বিশেষ সুযোগ ওপেন করে দিল। তারা যদি আইএলটিএসে ভালো করতে পারেন, অন্যান্য সব কিছু ঠিক থাকে, তাহলে তারা কানাডাতে আসতে পারবেন সহজেই। তো এখানে এনওসি কোড হচ্ছে 43100, এখানে টিআর লেভেল হলো 3। Instructors of persons with disabilities, তো এখানে ডিসএবিলিটিস ভালো করে খেয়াল করুন, instructors of persons with disabilities, তাদেরকে বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে 42203। এরপর early childhood educator and assistants 42202, elementary school and kindergarten teachers 41222, 41221, এরপর সেকেন্ডারি স্কুল টিচার 41220। তো এই অকুপেশনগুলোকে নতুন করে অ্যাড করা হলো, এটা তাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা এক্সপ্রেস এন্ট্রির এই ক্যাটাগরি বেস প্রায়োরিটি সিস্টেমে। আশা করা যায় অনেক টিচিং সেক্টরের ভাই বোনরা এবার এই বিশেষ সুবিধাটি লুফে নিতে পারবেন। তো এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরি বেস সিস্টেমটা কীভাবে কাজ করে একটু শর্ট যদি আমরা এখানে দেখি। Express Entry category are determined IRCC with consideration of Canada's economic and demographic goals. কানাডার যে মেইন টার্গেট, তাদের ইকোনমিকে স্ট্রং করার জন্য যাদেরকে প্রয়োজন তাদেরকে মূলত তারা এই বিশেষ প্রায়োরিটিতে রাখে, সেই আলোকেই মূলত এগুলোকে প্লাস মাইনাস করা হয়েছে। Most occupation based categories follow labour market demand and are included in the Express Entry system due to Canada's need to increase in number of workers in critical areas. These occupations are usually ones in which workers in Canada are not available and that require immigration to fill the labor gaps. তো লেবার গ্যাপগুলোকে ফিল আউট করার জন্যই যে সেক্টরে বেশি প্রয়োজন লোকের, তাদেরকে সেই প্রফেশনগুলোকে টার্গেট করেই মূলত ক্যাটাগরিগুলো সাজানো হয়েছে। এই ক্যাটাগরি বেস ব্যক্তিরা তাদের স্কোর কম হলেও, সিআরএস স্কোর কম হলেও তারা এখানে এই শর্ট লিস্টের মধ্যে পড়ে যাবেন, তাদেরকে IT issue করা হবে। IT issue হওয়ার পরে তারা সব কিছু যদি প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন তাহলে তাদেরকে পিআর ভিসা ইস্যু করা হবে। তো আমাদের সাথে যারা ছিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আশা করছি আজকের তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।